Said I made up my mind this time. I'm taking it over.
নমস্কার মহাদেব বাবু, শুভ মহালয়া।
নমস্কার নমস্কার, শুভ মহালয়া,
আজ শুভ মহালয়া উপলক্ষে একদম পড়ন্ত বিকেলে হাজির হয়েছি বন্ধুরা আপনাদের সবার পছন্দের BLOOMING PARTNERS। সবাই ভিডিও দেখেছেন, মহাদেব বাবুকে সবাই কম বেশি চেনেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন, দুর্দান্ত কিছু কালেকশন মহাদেব বাবু দেখাবেন, সাথে অফারও, পুজোর অফার বলে দেবেন। মহাদেব বাবু, পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম।
আপনাকেও সুস্বাগতম। তো
আজকে কি কি অফার রয়েছে আর কি কি নতুন স্টক আছে দেখান।
আজকে দেখুন, আমাদের আগেই ওনা ওনার চ্যানেলে, পুষ্পকাহনের চ্যানেলে বা অনেকের চ্যানেলে আমরা বলে দেওয়া ছিল ষষ্ঠী পর্যন্ত আমাদের সমস্ত গাছের উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। তো ষষ্ঠী পর্যন্ত আর মাত্র মানে সাত দিনই ধরে রাখুন, ঠিক আছে?
চার থেকে পাঁচ দিন। হ্যাঁ
সাত দিনের মধ্যে আপনারা যা নেওয়ার নেবেন, এরপরে কিন্তু গাছের দাম সবই কিন্তু আবার বেড়ে যাবে।
ঠিক,
হ্যাঁ, আমাদের নার্সারিটা নতুন হয়েছে, সাড়ে তিন মাস হয়ে গেল। আমরা চাইছিলাম যে আমাদের গাছ সবার কাছে থাকুক, তার জন্য সমস্ত গাছের উপর আমরা ফিফটি পার্সেন্ট অফার দিয়েছিলাম। আর মাত্র আপনার ছ দিন আছে, ছ দিনের পরে আবার পুষ্পকাহন চ্যানেলে যা ভিডিও আসবে আমরা আপডেট দিয়ে দেবো। তো সবাই আসুন, আপনারা আমাদের Nursery visit করে যান।
একদমই তাই।
প্রচুর লোক আসছে, প্রচুর লোক সাপোর্ট করছে, প্রচুর লোক ভালোবাসা দিচ্ছে। তো যারা যারা এখনো পর্যন্ত আসেননি তারা একবার আমাদের ব্লুমিং পার্টনার নার্সারিতে এসে দেখে যান। সমস্ত ধরনের হয়া আপনি এখানে পাবেন। অ্যাডেনিয়াম, অ্যারাবিকামের প্রচুর স্টক, প্রচুর রেয়ার রেয়ার ভ্যারাইটি আছে। আগেও আপনারা পুষ্পকাহন চ্যানেলে দেখেছেন, আজকে আপনারা নতুন কিছু জিনিস দেখবেন। এতদিন পুষ্পকাহন চ্যানেলে কি দেখেছেন? গাছগুলোকে সব লাগানো অবস্থায় দেখেছেন।
একদম
আজকে আমি কিছু বেয়ার রুট দেখাবো। গাছ বেয়ার রুটটা দেখলে পরে অ্যাকচুয়াল গাছের রুটটা কত বড়, গাছটা কত বড় সেটা দেখা দেখাবো আর কি।
ঠিক,
আর এই কারণেই আজকের এই ভিডিওটা।
একদম ঠিক। বন্ধুরা, মহাদেব বাবু খুব সুন্দরভাবে উপস্থাপনা করলেন। উনি বলতে চাইছেন এই যে দেখুন পটে রেডি যে গাছগুলো, সেটা তো আপনারা ইতিমধ্যে প্রচুর ভিডিওতে দেখেছেন। আজকে দেখবেন বেয়ার রুটের কডেক্স গুলো কেমন হয়, কতটা ঠিক কডেক্স হয়, উনি সেটা দেখাবেন। চলুন তার আগে মহাদেব বাবু কিছু কালেকশন আপনাদের এখন যেটা অফার চলছে পুজোতে আপনারা দিচ্ছেন, একটু দেখিয়ে দিন।
অবশ্যই দেখুন, আমাদের হচ্ছে সবচেয়ে ভালো এই যে যেগুলো রুট ট্রেন অ্যারাবিকাম, মানে গোড়াগুলো শিকড়গুলো গোড়াগুলো কেটে কেটে এরকম রুট ট্রেন করা থাকে।
হ্যাঁ ঠিক,
এই যে এই গাছগুলো আমরা হচ্ছে ষষ্ঠীর পরে কিন্তু দু হাজার পাঁচশো টাকাতেই আমরা সেল করব। এখন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আর মাত্র ছদিন আছে। কেউ অনলাইনেও চাইলে পরেও নিতে পারেন, আশা করছি আপনারা পাবেন।
হুম
এরপরে আমাদের আবার হচ্ছে আপনার ধরুন অক্টোবরের ফার্স্ট উইকে পুষ্পকাহন চ্যানেলে আর নতুন ভিডিও আসবে, তখন আমরা কিছু বলবো। তবে এই যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কিন্তু থাকবে না আর
ঠিক। বন্ধুরা এখন কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপনারা যত তাড়াতাড়ি ভিডিও আপনারা দেখছেন কল করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করুন। দেখুন এখানে আড়াইশো টাকার ট্যাগিং করা হয়ে গেছে, এর ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। পুজোর পর কিন্তু আপনারা এটা আর পাবেন না। তাই জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই মহাদেব বাবুকে কন্ট্যাক্ট করে নিন, নিজের বুকিং করে নিন গাছ, সব থেকে প্রফিট।
একদম।
আর আর কি কি আছে এখন?
আচ্ছা, এটার মধ্যে আবার দেখুন এই টাওয়ার আছে, এই টাওয়ার গুলো তো অপূর্ব সাইজ, খুব মোটা হয়ে গেছে।
গর্জি ভ্যারাইটি,
হ্যাঁ, সব গর্জি ভ্যারাইটি আছে।
বাহ
এগুলি সব চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা আর চার হাজার টাকা, এই দুটো রেঞ্জেরই টাওয়ার আছে। এগুলিও আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এই লাস্ট পুষ্পকাহন চ্যানেল বা অন্যান্য চ্যানেলে, পুষ্পকাহন চ্যানেলে মেনলি আমাদের লোকজন আসছে বেশি, তো আমাদের প্রচুর টাওয়ার। লাস্ট আপনার এই আড়াই মাসে একশো কুড়িটার মতন টাওয়ার তো বিক্রি হয়ে গেছে। রুট টেন গাছও প্রায় তিনশোর মতন, আর অ্যারাবিকাম তো প্রচুর। তো
খুব সুন্দর টাওয়ার গুলো বন্ধুরা দেখার মতো। আপনারা দেখুন, ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতে একটা গ্লান্স দেখেছেন, একটা দেখিয়েছি, তাও আপনারা দেখুন প্রচুর কালেকশন এবং প্রত্যেকটা টাওয়ারে দেখুন প্রাইস এখানে মেনশন করা আছে, গাছে প্রত্যেকটা ট্যাগিং করা আছে, কোনো খুব সুন্দর কোয়ালিটি এবং সব থেকে বড় কথা রেয়ার ভ্যারাইটি। আপনারা কিন্তু এই সমস্ত জিনিস খুব একটা নার্সারিতে পাবেন না। একদম মহাদেব দা, কলকাতা এত Nursery visit করি, এত নার্সারিতে যাই, এরকম জিনিস আপনি ছাড়া কিন্তু আর কেউ দিতে পারে না।
না, আমার এখানে হচ্ছে রেয়ার গাছই পাবেন।
ঠিক,
আমাদের এটা আমি আগেও অনেকবার বলেছি, আমাদের একদম শপিং মলের কনসেপশন একদম।
হুম হুম
এখানে আসবেন আপনারা হচ্ছে একদম সমস্ত গাছে আইডি লেখা থাকবে, গাছের দাম লেখা থাকবে, ওই গাছের দাম দেখে আপনারা গাছ কিনে নেবেন, কোনো ঠগার কিছু ব্যাপার নেই, একদম ফিক্সড প্রাইস।
একদমই তাই,
প্রাইসটা একদম ফিক্সড ফিক্সড আছে। আর আমরা এখানে হোলসেল রিটেল দুটোই করি।
একদমই
আমরা সবাইকেই বলি একবার আমাদের নার্সারি ঘুরে যান, দেখে যান। আমাদের এটা এরিয়াটা ছোট্ট আছে, কিন্তু প্রোডাকশন এরিয়াটা কিন্তু আমাদের অন্য জায়গায়।
অন্য জায়গায়।
এরপরে পুষ্পকাহন চ্যানেলে আমাদের যেখানে প্রোডাকশন হয় সেইগুলোকে আমরা দেখাবো, সবাইকে দেখাচ্ছি না, ওই চ্যানেলেই দেখতে পারবেন।
হুম হুম
তো আমাদের যেখানে প্রোডাকশন হয় সেখানে কিন্তু আমরা ভিডিও করি না, করতে দিও না। জাস্ট এইটা ডিসপ্লে সেন্টার, এখানেই আপনারা গাছ দেখবেন, এখান থেকেই গাছ কিনবেন।
ঠিক, একদমই তাই। বন্ধুরা, ডিএইচএ ভ্যারাইটি অনেকে খোঁজেন, দেখুন কি অপূর্ব গাছ, এক একটি শৌখিন যারা ক্রেতা থাকেন।
আর এই গাছগুলোর সবচেয়ে প্লাস পয়েন্ট কি আছে, হাই ব্লুমিং, মানে এক একটা গাছে পনেরোটা কুড়িটা করে ফুল হয়ে থাকবে।
হুম হুম
এই আপনার এই পরের মাস থেকে ফুল হওয়া চালু করে দেবে।
স্টার্ট হয়ে যাবে প্রত্যেকটা হাই ব্লুমার।
হাই ব্লুমিং, হাই ব্লুমিং।
বন্ধুরা দেখুন, ইতিমধ্যে ডিএইচএ তে কিন্তু কুড়িও চলে এসেছে, দেখাতে পাচ্ছি হয়তো আপনারা দেখতেও পাচ্ছেন। দেখুন কুড়ি চলে এসেছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে ডিএইচ এর। যারা ডিএইচএ করেন ইতিমধ্যে তারা পুষ্পকনে ভিডিও দেখেছেন। দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু একে অপরের থেকে ভিন্ন এবং সুন্দর। আহ মহাদেব বাবু, আমরা তো নিশ্চয়ই ভিতরে ঢুকবো আপনার, তার আগে বলুন, আপনি তো শুধুমাত্র যে এই গর্জি ভ্যারাইটি, এই টাওয়ার অথবা অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের মধ্যে সীমাবদ্ধ নেই, BLOOMING PARTNERS তো অনেক এক্সপ্যান্ড করে গেছে।
হুম,
এখানে তো বোগানভিলিয়া থেকে শুরু করে হোয়া, প্রত্যেকটা গাছ সুন্দর এবং আপনি রেডি করে দেন।
একদম একদম। হুম,
তো সেটা একটু বোগানভিলিয়া কালেকশনে কি কি আছে একটু যদি দেখান, একটু দেখিয়ে দিন।
তো বোগেনভিলিয়া দেখুন, এখানে আমাদের অ্যাকচুয়ালি কি হচ্ছে, আমাদের কাছে বোগেনভিলিয়া আজকে ডেটে নাই নাই করেও আপনার চার হাজার থেকে সাড়ে চার হাজার পিস আছে, কিন্তু আমাদের এরিয়াটা এতই ছোট, এখানে আমরা আড়াইশো তিনশো বেশি গাছ রাখতে পারবো না।
হ্যাঁ, বাহ, হুম,
তো আপনারা সব ধরনেরই মোটামুটি পাবেন, নিউ ভ্যারাইটির গাছ আপনারা এখানে পাবেন, কিন্তু এরিয়া যেহেতু আমাদের ছোট আছে সেহেতু অল্পই গাছ থাকবে।
ঠিক,
এখানে বোধহয় চারশোর মতন গাছ পাবেন আপনারা।
সব গ্রাফটেড।
কিন্তু গাছগুলো সবই মানে দেখুন খুব হেলদি প্ল্যান্ট, হেলদি প্ল্যান্ট,
দেখুন বন্ধুরা, সব গ্রাফটেড এবং ট্যাগ করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু উনি কিন্তু প্রত্যেকটা গাছে কি সুন্দরভাবে ট্যাগ করে দিয়েছেন, দেখুন আপনারা। কাজেই ট্যাগ দেখে, দাম দেখে আপনারা গাছ এখান থেকে চয়েস করবেন নিজেদের মতো করে।
একদম একদম। এই একটা ক্রিসপাম হাইব্রিড একটা এসছে, এই গাছগুলো না খুব হাই ব্লুমিং, প্রচুর ফুল ফোটে আর কি। এই গাছগুলো কিন্তু বেশি বয়স না, এই গাছগুলোর বয়স হচ্ছে আপনার এই দু বছর আট মাস, কিন্তু এগুলো সিড গ্রহণ আছে তাই একটু এরকম ন্যাড়ো ন্যাড়ো লাগছে, কিন্তু এগুলো প্রচুর পরিমাণে ফুল হয়। তো এই গাছগুলো আপনারা এই ষষ্ঠী পর্যন্ত, আর তো বেশি দিন বাকি নেই, সাত দিন বাকি আছে, এই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
একদম,
কিন্তু গাছগুলো ভেরি কস্টলি, দু হাজার পাঁচশো টাকা করে দাম।
Because এগুলো সিড গ্রোন কিন্তু বন্ধুরা, একদম।
হ্যাঁ, সব সিড গ্রহণ।
কেননা মহাদেব বাবু যারা ভিডিও দেখেন ব্লুমিং পার্টনার্সের, এই নার্সারি কিন্তু ম্যাক্সিমাম কালচারটাই হয় সিড গ্রোন গাছের, আপনারা সবাই দেখেছেন।
যেরকম এই ক্রিসপাম ভ্যারিগেটেড, এই যে ক্রিসপাম ভ্যারিগেটেড নর্মালি দেখুন সবাই গাছ রাখে কিনা আমার জানা নেই, তো আমি তো মোটামুটি আঠারো উনিশ বছর ধরে আমরা এই নার্সারির আছি, গাছ করছি তো বিরানব্বই সাল থেকে, তো এরকম সিডগন গাছ আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে কোনো নার্সারি গুলোতে পাবেন।
হুম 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 ঠিক
তবে গ্রাফটেড গাছ আছে, তো আমরা মেনলি এই সিডগন গাছে করি, কিন্তু গ্রাফটেড গাছও কাস্টমারের ডিমান্ড এত, তার জন্য আমরা গ্রাফটেড গাছও রাখছি।
নেই কোথাও নেই, ঠিক কথা, একদমই তাই। যারা একটুখানি রেয়ার ভ্যারাইটি পছন্দ করেন তাদের ক্ষেত্রে BLOOMING PARTNERS হচ্ছে আলটিমেট ডেস্টিনেশন, এই কারণেই যে এইখানে প্রচুর রেয়ার ভ্যারাইটির গাছ পাওয়া যাবে বন্ধুরা, পাওয়া যায় ইতিমধ্যে, আপনারা আগেও দেখিয়েছেন। দেখুন এক একটি গাছের হেলথ দেখুন এবং কডেক্স দেখুন, দেখতেই পাচ্ছেন এই গাছগুলি কেন এরকম প্রাইস, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। বড় থেকে ছোট, মিডিয়াম, যার যেরকম রিকোয়ারমেন্ট এসে আপনারা চুজ করে নিতে পারেন। আপনার এই ব্লুমিং পার্টনার্সটা সত্যি সবাই বলে যে একটা শপিং মলের মতো, মানে কাস্টমার আসবে, দেখে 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 পছন্দ করে নেবে, কার্টে অ্যাড করবে, প্রাইস পে করবে, চলে যাবে, কোনো ঝামেলা নেই, কারণ আপনি সব ডিসপ্লে করে রাখেন।
Thank you, thank you. একদম না, একদম
তো মহাদেববাবু এবার আপনার ভিতরে দেখাবো যেগুলো বেয়ার রুটেড, যা এতক্ষণ দেখালাম।
হ্যাঁ,
কাস্টমাররা তো নর্মালি বেয়ার রুটেড গাছ দেখে না, আপনি প্রোডাকশন হাউস থেকে নিয়ে এসেছেন, চলুন ওই গাছগুলোকে একটু দেখিয়ে দিই।
হুম, দেখ দেখাচ্ছি।
বন্ধুরা আপনারা তো এই ধরনের গাছ ভিডিওতে প্রচুর দেখেছেন, ইতিমধ্যে দেখলেনও। এবার দেখাবো সেম গাছের বেয়ার রুট কেমন হয়, বেয়ার রুটেড প্লান্ট আপনারা দেখুন। এই ধরনের ভিডিও কিন্তু মহাদেববাবু কাউকে দেয়নি, আজকে প্রথম পুষ্পকাহনে দেখছেন। দেখুন মহাদেববাবু বলুন,
এই দেখুন যে রুট টেন অ্যারাবিকাম গুলো, ওগুলো আপনারা তো টবের মধ্যে দেখেছেন, তো অরিজিনালি বেয়ার রুট গাছটা দেখুন কত বড় হয় আর কিরকম হয়।
কি সুন্দর, অপূর্ব, সুন্দর করে ধোয়া, ফ্রেশ একদম, কোন রকম।
দেখুন এগুলোকে আমরা এবার টবের মধ্যে পটিং করে দেবো।
হুম হুম
আপনার হচ্ছে এই চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি পটে করে দেবো।
চোদ্দ ইঞ্চিতে পটিং।
এই আরো দেখাচ্ছি, এই দেখুন,
বন্ধুরা এখন কিন্তু অফারে গাছগুলো নিলে একদম
দেখুন সব রুট টেন অ্যারাবিকাম। এই রুট টেন অ্যারাবিকাম আমার কাছে এত পরিমাণে আছে, মানে কেউ যদি মানে একদিনের নোটিশে কেউ যদি আমাকে তিন হাজার পিস চায়, আমি তিন হাজার পিস দিয়ে দেবো।
ঠিক, কারণ আপনার প্রোডাকশন প্রচুর, আমি জানি।
হ্যাঁ, আমার এই প্রোডাকশন এরিয়াটা তো আমার একটু অন্যদিকে, কন্তিঘাটের দিকে আছে, এটা আমাদের ডিসপ্লে সেন্টার আর কি।
ঠিক, ডিসপ্লে সেন্টার, ঠিক একদম। বন্ধুরা দেখুন, আপনাদের উদ্দেশ্যে দেখাই কত বেয়ার রুটেড গাছ। দেখুন একটুখানি দামি গাছ, কিন্তু এখন অফারে পেয়ে যাবেন, পুজো পর্যন্ত অফার দিচ্ছেন মহাদেব বাবু। দেখুন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কিন্তু রয়েছে, প্রচুর দেখতেই পাচ্ছেন। দেখুন
অ্যাকচুয়ালি আমি এই গাছগুলোকে আপনার এই পুষ্পকাহন চ্যানেলে দেখানোর জন্যই, আমি এই ডিসপ্লে করার জন্য এই বেয়ার রুট গুলোকে আমি আজকে টব থেকে উঠিয়ে রেখেছি আর কি।
হুম হুম ঠিক
হ্যাঁ, মানে আপনার ভিডিওতে এতদিন কি হয়েছে, টবের মধ্যে দেখে নিয়েছে গাছগুলো, আর আমি সবাইকে বন্ধুরাদের দেখানোর জন্য এই টব থেকে গাছগুলোকে উঠিয়ে দেখিয়েছি যে কিরকম টাইপের হয় অ্যাকচুয়ালি।
ঠিক দেখুন কাছ থেকে দেখুন বন্ধুরা, শুধু দেখুন রুট গুলো কি ফ্রেশ এবং কডেক্স গুলো দেখুন, খুব হেলদি কডেক্স এবং খুব ফ্রেশ রুটেড প্লান্ট। কাজেই যেমন দাম তেমন কিন্তু গাছের ধরন। এই গাছগুলি কিন্তু খুব সুন্দর মানের এবং খুব ভ্যারাইটি খুবই উচ্চ মানের গাছ, তাই জন্য এই গাছগুলো কিন্তু আপনারা সংগ্রহের তালিকায় রাখুন।
এই দেখুন, এই গাছগুলো আমাদের ওখানে টবে যেগুলো আছে সাতশো টাকার গাছগুলো, যেগুলো টবে দেখে অতটা বোঝা যায় না, অরিজিনাল গাছগুলো দেখুন কত বড়, সব পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি ডায়া
হুম হুম কডেক্স গুলো প্রত্যেকটা থিক কডেক্স, টাইট কডেক্স যাকে বলে আর কি, ওয়েল মেনটেন গাছ।
একদম।
আর মহাদেব বাবু নিজে যেহেতু গাছ করেন, আপনাদের হাতে যে গাছগুলো উনি তুলে দেবেন সেগুলো জানবেন একদম সেরা গাছ। কেননা এই এইখানে ব্লুমিং পার্টনার্সে কোনো বাজে গাছ আমার চোখে পড়ে না, কেন উনি এতটাই গাছ ভালোবাসেন, আমরা জানি ফেসবুকে ওনাকে ফলো করি সবাই। এবার এই কোরাল, হ্যাঁ
আপনাদের আজকে একটা ভালো গাছ দেখাবো, এই কোরাল। এই গাছগুলো একটু কস্টলি হয়, অনেকটাই কস্টলি হয়, খুব রেয়ার গাছ। এই নর্মালি তো কি হয়, অ্যারাবিকামের থেকে এগুলো এই চার হাজার পাঁচ হাজার পিসের কোনো গাছ থেকে এর এক একটা এরকম বেরিয়ে যায়। দেখুন কোরালটা দেখুন, এত ব্রাঞ্চেস দেখুন, একদম কোরাল শেপ।
অপূর্ব অপূর্ব।
খুব ভালো করে দেখেন,
ঠিক বন্ধুরা দেখুন কাছ থেকে
এটা খুব রেয়ার গাছ আছে। আমার কাছে এরকম গাছ আছে আজকের ডেটে মাত্র একশো বাইশটা, একশো বাইশ পিসের মতন গাছ আছে। এটা একটু ভেরি কস্টলি আছে, এই এগারো থেকে বারো হাজার টাকা করে দাম, সাইজ বুঝে এক একটা পিসের দাম।
এগারো বারো হাজার টাকা দাম বন্ধুরা, কেনই বা কেনই বা হবে না এত সুন্দর গাছ। এবং গাছটি দেখালেন উনি রীতিমতো, দেখুন আরো একটি গাছ পাশে রাখা আছে, দেখুন
হ্যাঁ, এই গাছটা কিন্তু বারো হাজার টাকা দাম আছে এই কোরালটা। এটা হচ্ছে আপনার সাড়ে ছ বছর এটার এজ আছে।
মানে ছ বছরের সিক্স ইয়ার প্লাস।
হ্যাঁ, তো এই গাছটা আপনারা যখনই নেবেন এই টপটা চেঞ্জ করতে হবে।
হুম হুম
এই বারো ইঞ্চি না, এটা বারো ইঞ্চিটাকে আপনাকে চোদ্দ ইঞ্চি বা ষোলো ইঞ্চি পট করতে লাগবে চেঞ্জ। এটা একদম প্যাকড আছে।
একদম রুট বাউন্ড হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক এগুলো রুট অলরেডি কয়েল হয়ে গেছে, যেটা উনি বললেন চোদ্দ অথবা ষোলোতে আপনারা শিফট করে দেবেন, গাছগুলি আরো সুন্দর এবং আরো তাড়াতাড়ি বাড়বে গাছগুলো। আর মহাদেববাবু একটা কথা বলুন, এই বেয়ার রুটেড গাছগুলো অফারটা কতদিন চলবে একটু বন্ধুদেরকে বলে দিন।
দেখুন আমি তো আগেও বলেছি, পুষ্পকাহনের চ্যানেলও বলেছি, অন্যান্য চ্যানেলও বলেছি, ষষ্ঠী পর্যন্তই অফার থাকবে।
এই
তারপরে আমরা অক্টোবর মাসে পুষ্পকাহন চ্যানেলে আমরা কিছু একটা নিশ্চয়ই অফার করব, মানে আপনারা ওয়েট করবেন।
ঠিক একদম চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওগুলো ফলো করবেন। মহাদেববাবু কিন্তু আপনাদের জন্য অফার দেন, BLOOMING PARTNERS থেকে প্রতিনিয়ত একটা অফার থাকে, যাতে কিনা আপনারা হুম
এই পুষ্পকাহন চ্যানেলে আমরা আর একটা জিনিস বলে দিচ্ছি, যারা আমার থেকে গাছ কিনবেন বা গাছ না নিলে পরেও আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে অ্যাড করে দেবো।
হুম
গাছের কেয়ার সম্বন্ধে, গাছের কিছু প্রবলেম হলে পরে, গাছের কি দাম আছে তা জানতে চাইলে পরে অবশ্যই ওই গ্রুপে বলবেন, আমি সবাইকে অ্যান্সার দেব, ঠিক বলবো।
ঠিক
আর সবাই চেষ্টা করুন গ্রুপে অ্যাড হওয়ার।
ঠিক আচ্ছা, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম এবং ফোন নাম্বার।
হোয়াটসঅ্যাপ গ্রুপটার নাম হচ্ছে BLOOMING PARTNERS, nursery care unit. হ্যাঁ, আর ওখানে নাম্বার হচ্ছে nine eight three six eight two zero eight one one.
বেশ।
আরেকবার বলছি, nine eight three six eight two zero eight one one.
আচ্ছা মহাদেব বাবু, একটা কথা বলুন যে আপনারা তো শুধু গাছ নয়, আপনারা তো সিন্ডার এবং গাছের যাবতীয় যে ফার্টিলাইজার, অর্গানিক ইনঅর্গানিক সবই তো বিক্রি করছেন।
হ্যাঁ, সব রকমই, মানে গাছ রিলেটেড যা কিছু গাছ আছে, হ্যাঁ আমি আমরা সবকিছু বিক্রি করি।
হুম হুম ঠিক।
আপনার হচ্ছে পাতা সার, ভার্মি কম্পোস্ট, সিন্ডার, পারালাইট, বন্ডাস, শিংকুচি যাবতীয়।
হুম
আমাদের কাছে একটা ভালো প্রোডাক্ট আছে garden গ্রো প্লাস, ওগুলো আমাদের কাছে পাবেন। একটা গাছের একই খাবার,
মানে মাল্টিপারপাস কাজ করছে, মানে এনপিকেটা ইউজ করলে বন্ধুরা
মাল্টিপারপাস গাছ। হুম, আমাদের কাছে বিভিন্ন রকম ডেকোরেটিভ টব আছে, টব আপনারা নিতে আসতে পারেন।
এই যে দেখুন।
এটা হোলসেল রিটেল দুটোই আছে।
আচ্ছা
মানে আমাদের একটা ডিসপ্লে সেন্টার, আমরা খুব সামান্য আপনার ডিসপ্লে করতে পারি।
ঠিক।
আমাদের তো এরিয়াটা বেশি নেই, এখানে মাত্র সাড়ে চার হাজার স্কোয়ার ফিট আছে।
হুম হুম
তো আমরা প্রত্যেক দু মাস পর পর আমাদের মোটামুটি পাঁচশো ছশো স্কোয়ার ফিট করে এরিয়া বাড়ছে। তো আমাদের টার্গেট আছে ডিসেম্বরের মধ্যে সাড়ে আট হাজার স্কোয়ার ফিট করার।
বাহ, খুব সুন্দর। আচ্ছা মহাদেব বাবু, ধরুন এরকম টেরাকোটার যে পটগুলো রয়েছে এরকম ধরনের, অথবা যদি ধরি আমি এই জুতোটাকেই ধরলাম, এরকম যদি কেউ বলে পাঁচশো জুতো লাগবে, আপনি একদিনে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ, একদিন পরে পাবো, একদিন।
একদিন শুধু লাগবে টাইম লাগবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের তো এটা গোডাউন না এখানে, আমাদের না না ডিসপ্লে সেন্টার আছে, এটা গোডাউন না।
আচ্ছা, এটা ডিসপ্লে সেন্টার।
হ্যাঁ সব দিয়ে দেবো হোলসেল রেটে।
বাহ, খুব সুন্দর। তার মানে ভাবুন কতটা পরিমাণে ব্যাকআপ ওনার কাছে রয়েছে। দেখুন, শুধু যে টেরাকোটা আইটেম এমনটা নয়, প্লাস্টিক এবং ফাইবারের ডেকোরেটিভ আইটেমসও কিন্তু ওনার কাছে অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শিংকুচি, হাড়ের গুঁড়ো সব কিন্তু দেখুন প্যাকেজিং করে উনি বিক্রি করেন এবং ওনার ফার্মের অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিকানা সব কিন্তু ওপরে এখানে স্টিকার করা আছে। হ্যাঙ্গিং স্টিক রয়েছে, টেরাকোটার ট্রিটেড পট, কোনোভাবেই কিন্তু এই পটগুলিতে নোনা ধরবে না। খুব সুন্দর পট এবং
হ্যাঁ, স্পেশাল ট্রিটমেন্ট করে গাছগুলো করা আছে।
ঠিক। আর আপনি তো কোকো ব্রিক্স, মানে যেগুলো কোকো পিট তৈরি হয় ভবিষ্যতে।
হ্যাঁ, কোকো কোকো চিপস, কোকো আর সব সবই আমরা করি, সেল করি, মানে হোলসেল রিটেল দুটোই করি।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, একদম হোলসেল রিটেল দুটোই হয়। আর মহাদেববাবু, একটু সিন্ডারটা ব্যাপারে দু এক কথা বলুন। আপনি তো সিন্ডারও খুব সুন্দর, মানে সিন্ডার এখানে পাওয়া যায়।
দেখুন সিন্ডার তো দেখুন, আমরা তো সিন্ডার গুলোকে আমরা তো এখন দু রকমের, আগে এক ধরনেরই করছিলাম মোটামুটি পনেরো টাকা দামের, এখন একটু আরেকটু ভালো।
হুম আচ্ছা
আমরা নর্মালি মেশিন ওয়াশ করি, ম্যানুয়াল ওয়াশও হয়, মেশিন ওয়াশ করি। আমাদের আরেকটা সিন্ডার এসছে এখন কুড়ি টাকা করে কেজি, ঠিক আছে, ওটা আরো বেটার, আরো বেটার।
বেশ, আচ্ছা
তো কুড়ি টাকা করে কেজি আপনারা মোটামুটি এখন সিন্ডার পাবেন, খুব ভালো ভালো কোয়ালিটি, double wash, double wash.
একদম খুব সুন্দর Double wash cinder. বন্ধুরা যারা অনলাইনে নেবেন এক কিলো প্যাকেট আপনাদের নিতে হবে, যেমন ওনার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন। এই সিন্ডারগুলি এক কেজি করে আপনি যদি কুড়ি কেজি নেন কুড়িটা প্যাকেট আপনাকে দেওয়া হবে অনলাইনে।
বাস বাস বাস।
কুরিয়ার,
সবই আপনি যত কেজি নেবেন, কুড়ি কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি যাই নেবেন, এরকম এক কেজিরই প্যাকেট থাকবে।
ব্যাস ব্যাস। আর
আর অবশ্যই আপনার প্যাকেটে দেখে নেবেন ব্লুমিং পার্টনার নার্সারি।
ঠিক, খুব সুন্দর মানে সিন্ডার বন্ধুদেরকে আমি ইতিমধ্যে দেখিয়েছি। যাই হোক, আর আপনার garden গ্রো প্লাস প্রোডাক্টটা লাস্ট একটু আমাদের দেখিয়ে দিন, আছে কি সামনে?
garden গ্রোপাসটা তো আছে এইদিকে, আমাদের স্টোর রুমটা তো এখন তো বন্ধ করে দিয়েছি।
তাহলে একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে এখন স্টোরটা বন্ধ আছে, আমরা আপনাদেরকে নিশ্চয়ই ভবিষ্যতে আমরা প্রোডাক্টটি দেখাবো।
তা হুম,
অসাধারণ একটি প্রোডাক্ট দেখিয়েছি।
এর আগের ভিডিওতে আমরা garden গ্রোপাসটা দেখিয়েছি, আমাদের আছে garden গ্রোপাস অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই কালকে থেকে পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তো একশো গ্রামের দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, একদম ফিক্স। ওটা হচ্ছে আপনার মানে ইসরায়েলেরই প্রোডাক্ট আর কি। একটাই খাবার আপনার হচ্ছে এক লিটার জলে পাঁচ গ্রাম দেবেন, দশ দিন বা পনেরো দিন অন্তর অন্তর আপনারা স্প্রে করে দেবেন সমস্ত গাছে।
হুম।
হয়া বলুন, অ্যাডেনিয়াম, অর্কিড, মানে এভরিথিং, সমস্ত গাছের একটাই খাবার garden গ্রো প্লাস।
আচ্ছা মহাদেববাবু, আপনার ফোন নাম্বার, মানে আপনাকে কন্ট্যাক্ট করতে গেলে কিভাবে করবে, আর আপনার ব্লুমিং পার্টনার্সে যারা আসবে তারা কিভাবে আসবে?
BLOOMING PARTNERS নার্সারিতে আসলে পরে আপনারা বাইরে রোডেও আসতে পারেন। ঠিক আপনারা তো বেলুড় মঠ চেনেন, বেলুড় মঠ থেকে লিলুয়ার দিকে আসতে গেলে পরে আপনার এক কিলোমিটার। বেলুড় মঠের পরের স্টপেজ হচ্ছে আপনার হচ্ছে বেলুড় বাজার, আর তারপরেই হচ্ছে সুর পেট্রোল পাম্প।
হুম।
আর আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে আপনারা বেলুড় স্টেশন বা লিলুয়া স্টেশন নেবে, এক নম্বর প্ল্যাটফর্মের দিকে ওভারব্রিজে উঠে অটো টোটোতে উঠবেন, পনেরো টাকা ভাড়া নেবে। সুর পেট্রোল পাম্প বললে পরেই আপনাদের সবাই নিয়ে চলে আসবে। বেলুড় থেকে আসতে আপনার লাগবে হচ্ছে তেরো মিনিট, আর লিলুয়া থেকে আসতে লাগবে হচ্ছে আপনার সাত মিনিট।
মহাদেববাবু, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বারটা আরেকবার।
হ্যাঁ, আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine eight three six eight two zero eight one one. আরেকটা নাম্বার আছে বিরাশি চারশো একশো একত্রিশ একাত্তর, বিরাশি চারশো একশো একত্রিশ একাত্তর।
একদম। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে একটি অসাধারণ জিনিস আপনাদেরকে দেখাবো। স্টেনসিলস এর কাজ দেখুন, এই যে শেড দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে মহাদেববাবু কিন্তু নিজে হাতে এই কাজগুলি করেন এবং প্রচুর অর্ডার উনি নেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সূর্য উঠেছে, মেঘ উঠেছে, পাখিরা আকাশে উঠছে, কত সুন্দরভাবে কাজটি উনি করেছেন। যারা এই কাজের ব্যাপারে শুধু দু এক কথা শুনে নেবো। মহাদেববাবু, এই কাজ তো আপনি করেন?
হ্যাঁ দেখুন, আমি কলকাতার বুকে ছত্রিশটা এরকম গ্রিন হাউস বানিয়েছি, কন্টিনিউয়াস এখনো বানাই, প্রত্যেক মাসেই একটা দুটো করে তো হয়ই কাজ।
হুম হুম
তো আমি তাদেরই কাজ করি যারা গাছ ভালোবাসে, গাছ করে, গাছ রিলেটেড সেট গ্রিন হাউসই আমি তৈরি করি।
হুম ঠিক,
এরকম র্যাক বানিয়ে দিই বিভিন্ন রকম, কারো অল্প স্পেস আছে, অল্প স্পেসে কত ম্যাক্সিমাম গাছ রাখতে পারবেন সেটা আমি অবশ্যই প্ল্যানিং করে দিই।
হুম খুব সুন্দর।
কোন গাছে কত লাক্স আপনার লাগবে, হ্যাঁ, লাইটিং কত লাক্স হওয়া উচিত, সেটা আমি সাজেস্ট করব।
হুম ঠিক,
সবাইকে একটাই কথা আমি বলি, আমি তো ফেসবুকে তো আমি খুব অ্যাক্টিভ থাকি, হ্যাঁ, তো সবাইকে একটা কথা বলি, এই গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের সবাইকে গাছ লাগাতে লাগবে।
হুম হুম
গাছ লাগানো ছাড়া উপায় নেই। তো যত বড় গাছ লাগাবো ততই ভালো, কিন্তু বড় গাছ লাগানোর তো আমাদের কারো জায়গা নেই। এখন ফ্ল্যাট কালচার চলে এসছে, ছোট ছোট জমি চলে এসছে, তাই আমরা এরকম ছোট ছোট গাছে কনভার্ট করছি। গাছ লাগান, একটাই slogan, plant a tree, stop global warming.
Absolutely correct, absolutely দুর্দান্ত বলেছেন মহাদেব বাবু। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত করবো না। অসাধারণ কালেকশন ব্লুমিং পার্টনার্সের। পরবর্তী যে এপিসোডটা আসবে সেই এপিসোডটা অবশ্যই দেখবেন। এটা একটা সুন্দর আপনাদের ভিডিও উপহার দিলাম। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন, নতুন এপিসোডগুলো উপভোগ করবেন। নমস্কার বন্ধু।
নমস্কার, নমস্কার।